ভোলাহাটে বালিকারা হ্যান্ড বলে জাতীয় পর্যায়ে তৃতীয় হয়, সংবর্ধনা ও পুরস্কার প্রদান করা হয়েছে। 52তম জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা 2025 পলাডাঙ্গা দিন মোহাম্মদ উচ্চ বিদ্যালয় হ্যান্ডবল বালিকা দল জাতীয় পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করায় দিন মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের খেলোয়াড়দের সংবর্ধনা ও পুরস্কার প্রদান করা হয়েছে। আজ বুধবার বেলা 11টার দিকে দিন মোহাম্মদ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে স্কুলের পক্ষ থেকে খেলোয়াড়দের সংবর্ধনা ও পুরস্কার প্রদান করা হয়। এ সময় দিন মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক মোহাম্মদ জাহিদুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভোলাহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত মোহাম্মদ শামীম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৩ নং দলদলি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মোজাম্মেল হক চুটু, অত্র স্কুলের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, স্কুলের প্রধান শিক্ষক শরীফুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীবৃন্দ।
ক্রীড়া অঙ্গন একটি দেশের গুরুত্বপূর্ণ।
মোহাম্মদ জামিল হোসেন, Borendro news.